আমি তোমার প্রেমের ভিখারী রসুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারী রসুলাল্লাহাবি বাল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী রসুলাল আমি তোমার প্রেমের ভেকার রসুলাল ইহি বাল্লাহ আমি তোমার প্রেমের বিখারী তোমারি প্রেমের গড়াশুল নাই যে না নাই যে না গড়া সুল নাই যে না তোমারি প্রেমের সুল নাই যে না নাই যে তুলনা গড়া সুল নাই যে না তোমার প্রেমে জিন্দা হইল সুলাল্লা আমি তোমার প্রেমের বিখারী আমি তোমার প্রেমের বিখারীরা সুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারী তোমার প্রেমেতে আমার খলিহি জায়ঙ্গার খলি হি সুলকলি জয়ঙ্গার দেখা দিয়ে শান্ত করো স রুলাল্লা আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিকারি সুলাল্লাহ আমি তোমার প্রেমের ভিখারীরা সুলাল্লাহাবি বাল্লাহ আমি তোমার প্রেমের বিকারি